দেখা যাক, চেষ্টায় তো কাড়াটা আদরটা তো আমরা কিনেছি, বুঝলেন তো।
হুম,
যাই হোক, আদর কাড়া দেখা যাক এই রেজাল্ট।
তো
কাড়াটা
তো দুদিন খুলবো পরের পর দুইটাকে জনটার মরশুম ভালো দেখবো সেটাকে লিখবো।
এটাকে নিয়ে এসেছেন।
তো আমি দুদিন খোলার পরে দেখছি যে মরশুম ইয়ারে উয়ার থেকে ইয়ার তুয়াজটা বেশি, তো ওই তুয়াজ দেখে ইয়াকেই নিয়ে আসা হয়েছে।
হুম, আচ্ছা। নমস্কার, এই Purulia for you YouTube চ্যানেলে এই বাংলা তথা এই ঝাড়খণ্ড রাজ্যের যত কাড়া রসিক এবং কাড়া প্রেমিকদের সকলকে স্বাগত জানিয়ে আজকে 7ই কার্তিক, আজকে এখন আমি মিসিরডি আসরে পৌঁছে গেছি, যেখানে সন্তোষ মাহাতোর কাড়া লড়াই আছে। সেইখানে এখন 1 নম্বর কাড়া মালিকের কাছে আমি উপস্থিত হয়েছি। তো তাদের মুখ থেকে আমি দু চারটি বক্তব্য তুলে ধরব। তাদের তো দুটা কাড়া রয়েছে, তার মধ্যে কোন কাড়াটা এনেছে, হ্যাঁ গান শুরু। তো দুটো কাড়া রয়েছে, কোন কাড়াটা এনেছে বা কোন কাড়ার সাথে লাগাচ্ছে সেসব বিষয় নিয়ে আমি ভিডিওটা তুলে ধরব। তো ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার মালিক, নমস্কার।
নমস্কার,
একবার নাম পরিচয়টা দেবেন।
আমার নাম নিশিকান্ত মাহাতো, গ্রাম মজিরামডি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো এখন তো আজ এই 7ই কার্তিক, আজ কাড়া কোথায় ওঠা হয়েছে?
হ্যাঁ, মিসিরডি।
মিসিরডিতে, যেখানে সন্তোষ মাহাতোর কাড়ার লড়াই হয়েছে, সেইখানে আপনার কাড়ার কত নম্বরে জোড়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ১ নম্বরে।
1 নম্বরে। তো কোন কাড়ার সাথে লড়ছে?
হ্যাঁ, কাশীনাথ মাহাতো, মহলবেড়া।
মন
মহলবেড়া। তাতে প্রাইজ কত রেখেছে?
৫১।
51,000। তার মধ্যে কিছু অফার রেখেছে নাকি?
ও পাটটা বলতে পারছি না অবশ্য।
কি নেই, ওটার সঙ্গে বলি, এটার সঙ্গে তো কোনো।
1 নম্বর কাড়া হিসাবে যদিও বলি অফার মফার রাখে, তো অফার টফার কিছু বলা নেই।
হ্যাঁ, না না, অফার তফার কিছু বলা নাই।
না না
যাই হোক, আপনাদের আরেকটা আমি আপডেট দেখেছিলাম, সিজাডিয়া নাম দেওয়া হয়েছিল,
না, অফার তফার। হ্যাঁ, সিজারে
হ্যাঁ হ্যাঁ,
তো সেইখানে কি নামটা তোলা হয়েছে এইখানে জোড় হওয়ার জন্যে?
না, নামটা অবশ্য দিয়া যে কোনো কিছু হয় না।
না না,
এখনও কিছু হয়নি।
না।
তো সেখানে তো আপনাদের দুটো কাড়া রয়েছে, তো এইখানে কোন কাড়াটা আনা হয়েছে?
হ্যাঁ, দুটো আছে। এটা একটা নতুন নেওয়া হয়েছিল।
হ্যাঁ, নতুন কাড়াটা।
হ্যাঁ,
আর যেটা পুরানোটা আগেরটা আছে
ওইটা আনা নাই হয়।
ওইটা আনা হয়নি।
না।
আপনারা তো বলেছিলেন যে সকালে জানাবো কোনটার মৌসুম কেমন আছে,
হ্যাঁ
হ্যাঁ, যেটা মৌসুম যেটা বুঝাছে সেইটাই।
সেই হিসাবে কাড়া আনা হবে। তো এখন মৌসুম কি এই নতুন কাড়াটারই বেশি মৌসুম আছে নাকি আজকের এটাই বেশি বুঝেছে?
হ্যাঁ, নতুনটারই বুঝাছে বেশি। হ্যাঁ,
তো এই কাড়াটার লড়াই কীরকম দেখাবে?
লড়াই তো অবশ্য দেখাবা, ওই জন্যেই তো নিয়ে আসা, লড়াইয়ের জন্যে।
হ্যাঁ, আচ্ছা, তো লড়াই তো দেখাবে ঠিক আছে, তো ইয়ার আগে রেজাল্ট কীরকম হয়েছে?
রেজাল্ট আমার হাতে একবার জয় আছে।
তো কোন জায়গা থেকে?
বড় দিয়া ছিল মানপুরে।
মানপুরে।
হ্যাঁ,
ও, মানপুরে বড় দিয়েছিল, সেইখানে জয়ী রেখে মানে প্রাইজটা রেখেছিল।
জয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, কুয়ানির কাড়াটা লাগিয়েছিল,
না না, কুয়ানি লইল, লাউ জোড়া বললো, লাউ জোড়া, লাউ জোড়া।
লা জোড়া।
যাই হোক লাউ জোড়ার কাড়াকে হারাইছিল।
হ্যাঁ
তো সেইখান থেকে সেই মৌসুম থেকে এইখানে জোড়াটা করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তো হঠাৎ করে যে এই জোড়াটা হলো, তো এইটার কী ব্যাপার? যে সিজাডিয়ার নাম দিয়েছিল, তবু তা সত্ত্বেও নতুন কাড়া এইখানে বড় দিল, এই santosh_mahato, তো সেই কাড়ার বড় দেওয়ার সাথে সাথে সঙ্গে সঙ্গে কী করে এটা কনফার্মটা হলো?
হ্যাঁ, মৌসুমের জন্যে বলি যত জলদি হবে জোড়াটা।
না না, সেটা বলা হচ্ছে নাই।
তা তোমার
আমরা জোড়া পাই গেলি।
হ্যাঁ, জোড়া পাই।
তো এইখানে এই নিশিকান্ত যে রসিক রয়েছেন তার মুখেও এখন দু চার কথা আমি এখন শুনবো। তো নমস্কার, আপনার নাম পরিচিত প্রথমে।
হ্যাঁ, নমস্কার। আমার নাম হচ্ছে শচীন্দ্রনাথ মাহাতো, গ্রাম রূপাবতী, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো আপনারা যে কাড়াটা এনেছেন, তো এটা তো বলছেন যে নতুন কাড়া যেটা কিনা হয়েছে সেই কাড়াটা আনা হয়েছে, তো পুরনো কাড়াটা আনা হলো না কেন?
হুম। হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। না, ওইটা এখন দেখো হালকাও আছে, ওইটা তো আমরা বলেছিলি না যে লাগাবো বলি, আমরা এটাই লাগাবো বলেছিলি।
না, আর ওইটার রেজাল্টও তো ভালো আছে।
হ্যাঁ, রেজাল্ট ভালো তো, শরীরটা এখন দুর্বল আছে, জেনে বলি এখন ওকে বার করা হবে না।
তো এখন তো সিজাডিও নাম দিয়ে আছে, হয়তো এই কাড়াটা এইখানে।
হ্যাঁ, ওখানে তো বলেছিলি, কই মানে কোনো বললি না, আমরা বলছি পরেও জানাবো। তাহলে যাই কথা ক্যান্সেল হইলো সন্তোষদার, তখন যাই কথা চান্স পালি, বলেছিলি ফোন করি যে কারা আমার জ্বর, বলছে হলে ভালো হয়, তো বলি ঠিক আছে লাগাবো বলি।
হুম হুম। তো এই যে santosh_mahato এইখানে ক্যান্সেল করলো 1 নম্বর কাড়াটা তার, আর সঙ্গে সঙ্গে একটা বড় নিয়ে এলো, তার সাথে সাথে এইটা কনফার্মটা হলো কীভাবে?
হুম হুম। কাড়া দেখো কেউ নাম দেয়নি, আমি বলেছিলি যে লাগাবো, বলছি আসি আধার কার্ডও দিয়ে যাইছিলি।
হুম। আর কি করে জানলেন যে এই নতুন কাড়া এখানে বড় দেওয়া হয়েছে?
তারপরে জানালি ইউটিউবে জানা গেল যে ক্যান্সেল হয়েছে দাদার, যে আমার অমুক জায়গার কাড়া বড় থাকছে, যদি কোনো ব্যক্তি লাগাবার থাকে তো যাই হোক যেমন নাম দেয়, এই যেভাবে নাম দিয়ে আইছিল।
হুম হুম হুম। আর তার সাথে সাথে এইখানে নাম দেওয়া হয়েছে।
হ্যাঁ, তারপরে আমাদের সভাপতি ফোন করলেও যে এই এই ব্যাপার, সে তুরন্ত তারপরের দিনই আমরা এসেছি, এসে আধার কার্ড দিয়েছি।
আর হুম
দাদাই বললো যে যদি আরও বলছে ভালো কাড়া পাই তো যে আজ না পাই তো বুঝে দিব।
হুম
তো যাই হোক অন্য কাড়া কেউ নাম টাম দেয়নি, সেই হিসাবে আমরাই চান্স পাইছি।
হুম। দেয়নি, জোড়াটা পাইছে। আচ্ছা, তো এখন তো দর্শককে তো খেলা তো দেখাতে হবে, ভরপুর খেলা দেখাতে হবে, কেন 1 নম্বর কাড়ার লড়াই সবাই দেখতে আসবে।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাক, চেষ্টায় তো কাড়াটা আধরটা তো আমরা কিনেছি, বুঝলেন তো।
হুম।
যাই হোক আধার কার্ডে দেখা যাক এই রেজাল্ট।
তো এটা কতদিন আগে কিনা হয়েছে?
কাড়া তো আজ মোটামুটি হ্যাঁ 7-8 মাস হইল
হ্যাঁ, 7-8 মাস হলো।
তার আগে আপনাদের হাতে লাগা হয়েছে মানপুর?
এরকম। একবার লাগাইছি তোমার মানপুরে বড় ছিল।
তো সেইখানে লাগার পরে আর কোথাও লাগা হয়নি, আর এই মিশির দিয়ে উঠল।
না না, এই তারপরে এই নিষিদ্ধ, দেখা যাক।
তো এইখানে রেজাল্ট কীরকম হয় নাকি এটাই দেখার বিষয় আছে।
হ্যাঁ। হুম
তো যাই হোক, কাশীনাথ মাহাতোকেও দেখবো ওনার কাড়াটা কেমন লাগবে নাকি।
হুম হুম।
আর আপনার ওয়ার কাড়াটা কোথায় কোথায় লড়াই দেখেছেন?
ওটা আমি দেখেছি তোমার লেবুবালার ওটা কাড়া ভালো কাড়া বটে, উনার লড়াই দুর্দান্তই লড়াই হবে।
হুম, দুর্দান্ত লড়াই হবে কোথায়?
হ্যাঁ, ছাড়ি কথা নাই বলি ব্যক্তির কাড়াই।
হ্যাঁ, তো ওইখানে তো দেখেছিলি যে 1 মিনিটের মধ্যে ফয়সলা হয়েছে, তো লড়াই তো দেখা হয় নাই যে কি।
না ওইটা দেখা হয়নি, কিন্তু অত সুন্দর যে লেবুবালা দিদির কাড়ার শিং ঘর যে গায়ে পালাইনি, সে কাড়াটা 1 মিনিটে পালাইছি, বুঝলি?
হুম হুম। না, কালের ক্ষেত্রেও দেখা গেল কাড়াটা হারিয়ে গেল, কালকেও পালাইনি।
কালকেও পালাইছি।
তো সেই জন্য ওই কাড়াটা মনে হয়েছে যে ও 2-3 মিনিটের বেশি লাগে না, তো ওই জন্য নেউপালার কাড়াটাকেও মানে ভরসা করা যায় না যে ওইটা কীরকম লাগবে।
না না না, তার দিদি
তো ইও যে 2 মিনিটে ফয়সলা করেছিল, এইটার কাড়াটা লড়াই দেখতে পাইনি আমরা জীবনে। আমি ওই গাঁয়েরই বটে, মোহনবেড়ারই বটে আমিও, তো সেই হিসাবে আমি এখন কাড়াটা লড়াই মোটামুটি সেরকম দেখতে পাইনি, ওরকম কম সময়ের মধ্যে জয়ী হয়েছে।
হুম হুম হুম। ফয়সলা হয়েছে, হ্যাঁ।
আরেকবার লাগাইছিল সরকার দিয়ে, তো সেখানেও জয়ী ছিল, ওইটা টেস্টিং লড়াই ছিল।
হুম হ্যাঁ।
আর একবার পুরোই লাগাইছিল, সেখানেও জয়ী ছিল। তো আজকে আপনাদের কাড়ার লড়াই দেখবো কীরকম লড়াই দেখাবে নাকি।
হুম হুম।
মুখ থেকেও আরেকজন রসিক আছে এই নিশিকান্ত মাহাতো, তার মুখ থেকেও এখন দু চার কথা শুনবো। দাদা, লড়াই তো ভালো দেখাতে হবে।
দেখো দাদা, আমি তো ইয়ার আগে বলেছি, মানে দুদিন আগে একটা ইউটিউব বার করেছিলি যে আমি যেটার মরশুম ভালো, আমি মানে মজিরামডির কাড়া রসকালিতে করি, মানে সব দিন করি, এই জন্য দাদারা আমাকে ডাকে, সব দিন ডাকে।
হুম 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 হুম
বা আমি ওইটাই আগের ইউটিউবে বলেছিলি যে খোলার তো কাড়া চান্স পাই নাই, দুদিন চান্স পাইছি, তো দুদিন খুলবো পরের পর দুইটাকে জনটার মরশুম ভালো দেখবো সেইটাকে লিখবো।
হুম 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 সেটাকে নিয়ে এসেছেন।
তো আমি দুদিন খোলার পরে দেখছি যে মরশুম ইয়ারে উয়ার থেকে ইয়ার তুয়াজটা বেশি, তো ওই তুয়াজ দেখে ইয়াকেই নিয়ে আসা হয়েছে।
হুম আচ্ছা আচ্ছা, যাই হোক, লড়াই তো যে আছে মানে লড়াই ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, লড়াই ভালো হবে।
তো এখন জয় পরাজয়টা আগে বলা যাবে না, ওটা আগে কেউ বলতে পারবে না।
দেখো ওটা দাদা বলতে লাগবে, কেউ বলতে লাগবে
তো যাই হোক, আর বেশি বক্তব্যটা বাড়াচ্ছি নাকি লাভ নাই।
না, না আর বাড়াই লাভ নাই, ঠিক আছে।
যাই হোক, এবার লড়াইয়ের পরে দেখা যাবে কে জয়ী হয়েছে কে পরাজয় হয়েছে।
হ্যাঁ লড়াই।
যাই হোক, এই ভিডিওটা আর বেশি দীর্ঘায়িত করছি না, ছোট্ট সাক্ষাৎকারটি এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিয়ে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, জয় জয় গৌরাম। ইয়ার পর দেখতে থাকুন নিশিকান্ত মাহাতো যে কাড়াটা এখানে আসরে পৌঁছাইছে সেই কাড়াটা আপনাদের সামনে তুলে ধরছি। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
পিরিত মদি যেমন, ওরে মানে না কোনো বাঁধন, ওরে রাতের তারা দিনে দেখা যায়। পিরিতি যে করেছে ভাই, কি হইলে কি হইলে? পিরিতি যে করেছে ভাই, জাতি ছাড়া যাই গো, পিরিতি ছাড়া যায়। পিরিতি যে করেছে ভাই, পিরিতি যে করেছে ভাই, জাতি ছাড়া যাই গো, পিরিতি ছাড়া যায়। ওরে পিরিতি মদি যেমন, দেখো মানে না কোনো বাঁধন, পিরিতি মদি যেমন, মানে না কোনো বাঁধন, রাতের তারা দিনে দেখা যায়। পিরিতি যে করেছে ভাই, পিরিতি যে করেছে ভাই, জাতি ছাড়া যাই গো, পিরিতি ছাড়া যায়। পিরিতি যে করেছে ভাই, জাতি ছাড়া যাই গো, পিরিতি ছাড়া যায়। ওর পিতান ঠিক তান তান ওর পিতান, ওর পিতান ঠিক তান তান ওর পিতান।
মনের বাগানে ফুটিল ফুল রে, রহসি মোহাম্মদ আইল না, ফুল মধু খাইল না। মনের বাগানে ফুটিল ফুল রে, রহসি মোহাম্মদ আইল না।